আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তিনটা ম্যাক্স সিরিজের ফোন নিয়ে আজকে চলে আসলাম। আর thirteen pro max, fourteen pro max এবং ফিফটিন প্রো ম্যাক্স সবগুলো ডিভাইসই আমাদের কাছে Available বেস্ট প্রাইসে এবং বেস্ট কন্ডিশনে। সবগুলোর ডিটেলসটা বলে দিব। এগুলো যারা একদমই রিজনেবল প্রাইসে পারচেস করতে চান, ম্যাক্স সিরিজের ফোনগুলো আমাদের কাছে available. Thirteen pro max, fourteen pro max এবং ফিফটিন প্রো ম্যাক্স সবগুলোর ডিটেলসটা আমি বলে দিব, কোনটা কত জিবি সবগুলোই বলে দিব, কোন ভেরিয়েন্টের আছে। এই ফোনগুলো আমাদের কাছে একদমই রিজনেবল প্রাইসে এবং fresh condition, hundred percent authentic, waterproof সহ আমাদের কাছে পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আমি যে ফোনটা দেখাবো, এটা যে হোয়াইট কালার, সিলভার কালারের যে ফোনটা দেখতে পাচ্ছেন, এটা দুইশো ছাপ্পান্ন জিবি থার্টিন প্রো ম্যাক্স, দুইশো ছাপ্পান্ন জিবি থার্টিন প্রো ম্যাক্স, এটা সিঙ্গাপুর ভেরিয়েন্টে পাবেন। সাধারণত জানেন যে এখন সবচেয়ে বেশি মার্কেটের মধ্যে হাই ভেরিয়েন্ট হচ্ছে সিঙ্গাপুর। সিঙ্গাপুর ভেরিয়েন্টে আমাদের কাছে Available. এটার ব্যাটারিটা হবে eighty eighty seven, two fifty six G B. এই ফোনটা আমাদের কাছে একদমই ফ্রেশ কন্ডিশনে পাবেন। যদি আমি একটু দেখাই, চার্জিং পোর্ট থেকে শুরু করে সবগুলো। আর কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, অসাধারণ একটা কালার, সিলভার সিলভার কালারটা। সিলভার কালারটা কিন্তু ছেলেদের বিশেষ করে খুবই পছন্দের একটি কালার। তো এই কালারটা আমাদের কাছে Available. এটা এটার প্রাইসটা রাখবো একদমই অফার প্রাইসে। এটা প্রাইস রাখবো হচ্ছে মাত্র সেভেন্টি এইট থাউজেন্ড টাকা। এখন সচরাচর যদি মার্কেটে কিনতে যান, আমার মনে হয় থার্টিন প্রো ম্যাক্স আশির নিচে নাই। তো ওই জায়গা থেকে এটা পাচ্ছেন আমাদের কাছে সেভেন্টি এইট থাউজেন্ড টাকা, সাতাশি পার্সেন্ট ব্যাটারি। আর চার্জের ব্যাপারে, চার্জ ব্যাকআপের ব্যাপারে থার্টিন প্রো ম্যাক্স এটা সর্বদাই সব ফোনের থেকে আগায়। তো ওই জায়গা থেকে বেস্ট চার্জিং ব্যাকআপ এবং ফ্রেশ কন্ডিশন তো আছেই, বেস্ট ফোনটি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ সহ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস মাত্র সেভেন্টি এইট থাউজেন্ড টাকা। তারপরে রয়েছে হচ্ছে fifteen pro, fourteen pro max, fourteen pro max full box, hundred percent original, waterproof সহ। এটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট, সেম ভেরিয়েন্টের মধ্যেই পাচ্ছেন, Singapore two fifty six G B. এটারও আজকে হচ্ছে প্রাইস দিয়ে দিব। আর এখনও fifteen pro, fourteen pro max কিনতে গেলে মিনিমাম হচ্ছে এক লাখ টাকা বাজেট করতে হয়। এটা আমরা এক লাখ টাকা নিব না, তারও কমে হচ্ছে এটা আমরা দেওয়ার চেষ্টা করব। এটা এইটি ফাইভ ব্যাটারি রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ওয়াটারপ্রুফ সহ। এটাও কন্ডিশন যথেষ্ট ফ্রেশ দেখতে পাচ্ছেন, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের মধ্যে। এটার প্রাইসটা পেয়ে যাবেন মাত্র সাতানব্বই হাজার টাকা, নাইনটি সেভেন থাউজেন্ড টাকা only, full fresh, hundred percent original fourteen pro max. তাও হচ্ছে একদমই হাইপ যে কালারটা, ভেরিয়েন্ট হচ্ছে সিঙ্গাপুর। তারপরে যে মডেলটা রয়েছে ফিফটিন প্রো ম্যাক্স, আইফোনের মধ্যে সবচেয়ে লেটেস্ট যে মডেলটা ফিফটিন প্রো ম্যাক্স, তাও হচ্ছে ন্যাচারাল টাইটানিয়াম কালার। এটাও টু ফিফটি সিক্স জিবি, যেহেতু এটা টু ফিফটি সিক্স জিবির নিচে হয় না, সুতরাং টু ফিফটি সিক্স জিবি। এটা চার্জ হয়েছে মাত্র উনষাট বার চার্জ দেওয়া, উনষাট বার চার্জ দেওয়া। আর ফিফটিন প্রো ম্যাক্স আমি দেখাই দিচ্ছি, এটা এটা তো দেখাই যাচ্ছে ভিতরে কবে অ্যাক্টিভ হয় কি আসে বিষয়, এগুলা আমি হচ্ছে দেখাই দিচ্ছি একটু।
এই যে দেখা যাচ্ছে এখানে, এটা হচ্ছে ম্যানুফ্যাকচার হয়েছে জানুয়ারি দুই হাজার চব্বিশ, এটা এপ্রিল মাসে হচ্ছে অ্যাক্টিভেট করা হয়েছে, যে ফার্স্ট ইউজ এপ্রিলের এপ্রিল দুই হাজার চব্বিশ, মাত্র উনষাট বার হচ্ছে চার্জ দেওয়া, নাইনটি সেভেন ব্যাটারি হেলথ আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ওয়াটারপ্রুফ সহ, ভেরিয়েন্ট হচ্ছে সিঙ্গাপুর। এই ফোনটি একটা সিঙ্গেল কোনো স্ক্র্যাচ, ডেট, ডেন্ট, ডট কিচ্ছু নাই, একদমই অথেন্টিক ইনটেক কন্ডিশনে রয়েছে। এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র উনষাট বার চার্জ দেওয়া। এই ফোনটা আমাদের কাছে পারচেস করতে পারবেন এক লক্ষ সাতাইশ হাজার টাকায়। নর্মালি এত কম চার্জ দেওয়া ফোন মিনিমাম যে কোনো দোকান থেকে কিনে গেলে তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার, বত্রিশ তেত্রিশ হাজার টাকার নিচে না। তো বেস্ট প্রাইসে বেস্ট কন্ডিশন, বেস্ট সার্ভিস পাওয়ার জন্য কিন্তু চলে আসতে পারেন Bashundhara city basement two উনচল্লিশ নম্বর দোকান, Mobile Network এ চলে আসতে পারেন ভালো একটা ফোন যদি আপনি কালেক্ট করতে চান। তো এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে সবাই শেয়ার করে দিবেন, আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।